ওএনজিসি গোডাউনে সম্প্রতি চুরির ঘটনায় দুই চোরকে চুরি যাওয়া সামগ্রীসহ উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি সূর্যমণি নগর কালীবাড়ি থেকে চুরি যাওয়া মন্দিরের কিছু সামগ্রীসহ এক চোরকে জালে তুলতে সক্ষম হয় আমতলী থানার পুলিশ।
আমাদের বাইপাস সংলগ্ন এসএলবির একটা স্টোর আছে। সেই স্টোর থেকে বেশ কয়েকদিন আগে যে ড্রিলিং টুলস, ষোলোটা ড্রিলিং টুলস চুরি হয়ে গেছে বলে তারা কালকে আমাদেরকে একটা অভিযোগ জানান। সেই অভিযোগ মূলে আমরা পিও ভিজিট করি এবং তাদের থেকে আমরা একটা সিসি ক্যামেরা ফুটেজ নেই। এই সিসি ক্যামেরা ফুটেজে সেটা ছিল যে কে বা কারা চুরি করেছে, কিন্তু সিসি ক্যামেরাতে তেমন পরিষ্কার ছিল না। তবুও আমাদের সাসপেক্ট অনুযায়ী আমরা সোর্স লাগাই এবং সেই সোর্স অনুযায়ী আমরা দুজনকে গ্রেপ্তার করি এবং তাদের কাছ থেকে আমরা টোটাল চল্লিশ লক্ষ টাকার drilling tools, S L B drilling tools আমরা উদ্ধার করতে পেরেছি।